নমস্কার, TWR ইন্ডিয়ার আশাময়ী নারীর আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগত।
নমস্কার। আমরা খুব খুশি যে আপনারা অংশগ্রহণ করেছেন, কারণ আজকের আলোচনা সমস্ত পরিবারের জন্যই গুরুত্বপূর্ণ।
আচ্ছা, তুমি কি জানো একজন মায়ের কথার কত শক্তি আছে? আর তিনি তার সন্তানদের কাছে জীবনের বাক্য বলতে পারেন। তুমি কি কখনো জীবনের বাক্য বলা বাক্যাংশটি শুনেছ? তুমি কি জানো জীবনের বাক্য বলতে কি বোঝায়?
জীবন গড়ার মতো ইতিবাচক শব্দ উচ্চারণ করার সঙ্গে এর কি কোনো সম্পর্ক আছে?
ইতিবাচক হয়ে থাকো আর সচেতনভাবে চেষ্টা করো যাতে আমাদের কথার সঙ্গে ঈশ্বরের বাক্য সঙ্গতিপূর্ণ হয়। যখন সেই বিষয়টা আমাদের সন্তানের উপরে প্রয়োগ করা হয় তখন সেটা খুব গুরুত্বপূর্ণ হয়ে যায়। একজন মা প্রশ্ন করতে পারেন, আমাদের সন্তানদের সঙ্গে আমরা কিভাবে কথা বলবো? সেই বিষয়ে সতর্ক হওয়া কেন এত গুরুত্বপূর্ণ? কি প্রয়োজন আছে আমাদের মুখ বন্ধ করে রাখা, ভেবেচিন্তে কথা বলা বা জীবনের কথা তাদের সঙ্গে ভাগ করে নেওয়া? আমাদের আজকের আলোচনা চলাকালীন আমরা এই সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করব।
নিশ্চিতভাবে একজন মায়ের তার সন্তানদের কাছে জীবনে কথা বলার অনেক দায়িত্ব আছে।
একদম ঠিক। মায়েদের হৃদয় তাদের সন্তানদের বিষয় শত শত প্রশ্নে ভরে থাকে। আমার সন্তানের গরম লাগছে নাকি ঠান্ডা লাগছে? সে স্কুলে গিয়ে যথেষ্ট লেখাপড়া করছে তো? আমি কি তাকে পুষ্টিকর খাবার দিচ্ছি? আমার কি তার জন্য আরও কিছু করা প্রয়োজন? প্রশ্নের তালিকা বাড়তেই থাকে। অন্তহীন উদ্বেগের ঘেরাটোপে আটকে না থেকে তাদের উচিত এর চেয়ে ভালো উপায় অবলম্বন করা।
আর এর চেয়ে ভালো উপায়টি কি?
প্রথমত, সন্তানের মা হিসাবে আমাকে আপনাকে একটা অপূর্ব সুন্দর সুযোগ দেওয়া হয়েছে এমন বীজ বপন করতে যার মূল্য অনন্তকাল স্থায়ী হবে। দ্বিতীয়ত, মায়েরা তাদের সন্তানদেরকে জীবনের কথা বলতে পারেন। ছেলে মেয়েদের কাছে ঈশ্বরের বাক্য সহকারে প্রার্থনা করা খুব চাপের বিষয় নয়। একজন মা যখন যত্ন করে শাস্ত্রপাঠ করেন আর তার ছেলে মেয়েদের জন্য প্রার্থনা করেন, তখন ঈশ্বর তার প্রার্থনা শোনেন। ঈশ্বরের বাক্য কখনো বিফল হয় না।
বাইবেলে এই বিষয়ে কি কিছু বলা আছে?
নিশ্চয়ই এই বিষয়ে বাইবেলে অনেক কিছু বলা আছে। প্রথমে আমরা হিতোপদেশ আঠেরো অধ্যায় একুশ পদে কি লেখা আছে সেটা দেখি। সেখানে লেখা আছে, মরণ ও জীবন জিহ্বার অধীন, যাহারা তাহা ভালোবাসে তাহারা তাহার ফল ভোগ করিবে। বাইবেল বলে, তুমি যা বলো তুমি তাই। আমাদের কথার মধ্যে শক্তি আছে। আমরা যা বলি তা কাউকে উৎসাহিত অথবা নিরুৎসাহিত করতে পারে। তা তার জন্য ইতিবাচক বা নেতিবাচক হতে পারে, আরোগ্যকারী অথবা ধ্বংসাত্মক, আশা কিংবা নিরাশার হতে পারে। একজন মা যখন তার সন্তানের জন্য প্রার্থনা করেন এবং ঈশ্বরের বাক্য দ্বারা পুষ্টি সাধন করেন, তখন তার জীবে শক্তি এসে যায়। আর সেই কারণেই একজন সন্তানের জন্য তার মায়ের কথা তার বর্তমান ভবিষ্যৎ জীবনে গভীর প্রভাব ফেলে।
দেখাই যাচ্ছে যে একটা বিশেষ অধিকারে একজন মা তার ছেলে মেয়েদের কাছে জীবনের বাক্য বলেন,
এটা একদম ঠিক। এটা তাকে তার সন্তানদের জন্য প্রার্থনা করার ক্ষমতা দেয়। ঈশ্বর তার প্রার্থনা শোনেন। এছাড়া মায়েদের কাজ হল সন্তানেরা ঈশ্বরের বাক্য গ্রহণ করেছে কিনা সেটা দেখা। ছোটরা যাতে তাদের জীবনে ঈশ্বরের প্রতিজ্ঞা আর সত্যকে কাজে লাগাতে পারে, এই বিষয়ে মায়েদের সচেষ্ট হওয়া উচিত।
কিন্তু তিনি তার সন্তানের সঙ্গে এই কথাবার্তা শুরু করবেন কিভাবে?
দেখো মৈত্রী, তিনি তার সন্তানকে এই বলে আরম্ভ করতে পারেন যে সে ঈশ্বরের সন্তান। প্রিয় বন্ধু, রোমিও তার আটের অধ্যায় সতেরো পদে লেখা আছে, আর যখন সন্তান তখন দায়াদ, ঈশ্বরের দায়াদ ও Christ এর সহদায়াদ। যদি বাস্তবিক আমরা তাহার সহিত দুঃখভোগ করি, যেন তাহার সহিত প্রতাপান্বিত হই। এই পদে একটি গুরুত্বপূর্ণ কথা হল দায়াদ। এটা তিনবার ব্যবহার করা হয়েছে। বিষয় সম্পত্তির মালিকের মৃত্যুর পর দায়াদ সবকিছু পেয়ে যায়। আমরা ঈশ্বরের দায়াদ এবং তার পুত্র যীশুখ্রিস্টের সহদায়াদ।
ঈশ্বরের দয়াদ হয়ে আমাদের কি সুবিধা হয়?
ভালো প্রশ্ন। আমরা উত্তরাধিকারী সূত্রে যে কিছু পাই, এই কারণেই ঈশ্বর মৃত্যুবরণ করেননি। তিনি হচ্ছেন অনন্তজীবী ঈশ্বর।
আমরা যখন মারা যাই তখন আমরা ঈশ্বরের কাছ থেকে তার সম্পূর্ণ দায়াধিকার প্রাপ্ত হই। আমাদের সেই দায়াধিকার হচ্ছে স্বর্গরাজ্য। পরিত্রাণের বিষয় ঈশ্বর আমাদের কাছে যা প্রতিজ্ঞা করেছেন। Christ এ আমাদের দায়াধিকার বা উত্তরাধিকারের চারটি বিশেষ গুণ আছে, যা জগতের উত্তরাধিকারের থেকে সম্পূর্ণ আলাদা। প্রথম পিতর তার প্রথম অধ্যায় চার পদে সাধু পিতর বলেছেন, অক্ষয় ও বিমল ও অজর দায়াধিকারের নিমিত্ত দিয়েছেন, সেই দায়াধিকার স্বর্গে তোমাদের নিমিত্ত সঞ্চিত রইয়াছে।
কি অসাধারণ! আমাদের সন্তানদের বিষয়ে বাইবেলে আরও কি কি বলা আছে?
আমাদের সন্তানরা হল ঈশ্বরের কাছ থেকে পাওয়া উপহার। গীতসংহিতা একশো সাতাশে তিন পদে লেখা আছে, দেখো সন্তানেরা সদাপ্রভু দত্ত অধিকার, গর্ভের ফল তাহার দত্ত পুরস্কার। এই বিষয়টা অনেক সময় মা বাবারা অবহেলা করেন। তারা মনে করেন যে সন্তানেরা হচ্ছে তাদের নিজস্ব, কিন্তু আমাদের বলা হয়েছে সন্তানদের মালিক হচ্ছেন ঈশ্বর, আর তিনি আমাদেরকে তাদের দান করেছেন। ঈশ্বর পরিবার সৃষ্টি করেছেন, আর প্রত্যেকটি সন্তান হচ্ছে তার কাছ থেকে পাওয়া উপহার। আর সেই কারণে তিনি উদ্বিগ্নের সঙ্গে লক্ষ্য করেন জগতের মা বাবারা কেমনভাবে তাদের সন্তানদের বড় করছেন। সন্তানদেরও শিক্ষা পাওয়া উচিত যে তারা হচ্ছে ঈশ্বরের।
আমিও মনে করি সন্তানেরা অতুলনীয়, তাই না?
নিশ্চয়ই আমাদের সন্তানরা হল বিশিষ্ট ও অতুলনীয়। দেখুন বন্ধু, যিশাইয় তার চৌষট্টি অধ্যায় আট পদে আমরা দেখতে পাই, সেখানে লেখা আছে, হে সদাপ্রভু, তুমি আমাদের পিতা, আমরা মৃত্তিকা, আর তুমি আমাদের কুম্ভকার, আমরা সকলে তোমার হস্তকৃত বস্তু। এখানে আমরা কুম্ভকার আর মৃত্তিকার দৃষ্টান্ত দেখলাম। কুমোর মাটি দিয়ে পাত্র তৈরি করেন। তিনি খুব যত্ন সহকারে সেগুলো তৈরি করেন যাতে তার পরিকল্পনা অনুযায়ী সেগুলোর আকার ও আকৃতি হয়। একইভাবে ঈশ্বর প্রতিটি সন্তানকে সৃষ্টি করেছেন তার অনন্তকালীন পরিকল্পনা ও প্রজ্ঞায়। আমাদের সন্তানদের এই সত্যতা অবশ্যই জানা উচিত।
ঈশ্বরের সৃষ্টিরও একটা উদ্দেশ্য আছে, তোমার কি মনে হয়?
এটা একদম ঠিক কথা। ঈশ্বর তার শখ মেটাবার জন্য প্রকৃতি বা মানুষ সৃষ্টি করেননি। তার অনন্তকালীন পরিকল্পনায় একটা উদ্দেশ্য ছিল।
সেটা কি?
এই পৃথিবীতে আমাদের অস্তিত্বের উদ্দেশ্য কি সেটা আমাদের বোঝা উচিত। দেখুন, আমাদের স্বর্গস্থ পিতার আত্মিক সন্তান আমরা। আমরা যখন সন্তানের জন্ম দিই, তখন যত সন্তান জন্মায় তাদের সৃষ্টির কাজে আমরা তখন ঈশ্বরের অংশীদার হয়ে যাই। ইফিসীয় তার দুইয়ের অধ্যায় দশ পদ বলে, কারণ আমরা তাহারই রচনা, Christ যীশুতে বিবিধ সৎক্রিয়ার নিমিত্ত সৃষ্ট, সেগুলি ঈশ্বর পূর্বে প্রস্তুত করিয়াছিলেন যেন আমরা সেই পথে চলি। সৎক্রিয়ার নিমিত্ত যীশু Christ এ আমরা সৃষ্ট হয়েছি, কিন্তু সৎক্রিয়া আমাদের পরিত্রাণ দিতে পারে না। সৎক্রিয়া হল পরিত্রাণের ফল। আমরা কেবলমাত্র ঈশ্বরের অনুগ্রহ দ্বারা পরিত্রাণ পাই, আমাদের কাজের দ্বারা নয়। সমস্ত ভালো কাজের মূলে আছেন প্রভু যীশু Christ, যা হল পবিত্র আত্মার দান।
এনেছি আজ হৃদয় খানি তোমার পায়ে দিতে, এনেছি আজ হৃদয় খানি তোমার পায়ে দিতে, তোমার প্রেমের পরশমণি পরাণ ভরে নিতে, এনেছি আজ হৃদয় খানি তোমার পায়ে দিতে। আমার গানের মাল্যখানি, আমার বীণা সুরধ্বনি, আমার গানের মাল্যখানি, আমার বীণা সুরধ্বনি, বাজবে শুধু তোমার লাগি, বাজবে শুধু তোমার লাগি, মরার আঙিনাতে। এনেছি আজ হৃদয় খানি তোমার পায়ে দিতে।
জ্যোতি আলোর পারাবার। নয়নে মোর রইবে তুমি, দূর হবে আঁধার। তুমি প্রভু জীবন জ্যোতি আলোর পারাবার। দিনের আশা পূর্ণ করো,
ওগো প্রভু মনোহর,
দিনের আশা পূর্ণ করো,
ওগো প্রভু মনোহর, চাই গো যিশু জীবনে মোর, চাই গো যিশু জীবনে মোর,
তোমার লোভিতে। এনেছি আজ হৃদয় খানি তোমার পায়ে দিতে, তোমার প্রেমের পরশমণি পরাণ ভরে নিতে। এনেছি আজ হৃদয় খানি তোমার পায়ে দিতে।
আমার একটা প্রশ্ন আছে। আমাদের সন্তানেরা অনেক সময় তাদের ভবিষ্যৎ সম্বন্ধে বিভ্রান্ত ও উদ্বিগ্ন হয়ে পড়ে। মা হিসাবে আমরা তাদের কি বলতে পারি?
দেখো মৈত্রী, যখন সন্তান বেড়ে ওঠে তখন আগে হোক বা পরে প্রত্যেক মাকে এই প্রশ্নের সম্মুখীন হতে হয়। আর তার উচিত তিনি তার ছেলে বা মেয়েকে সুনিশ্চিত করবেন যে তার জীবনের জন্য ঈশ্বরের একটি পরিকল্পনা আছে। এর সঠিক উত্তর পেতে আমরা বাইবেল থেকে ইসরায়েলের ইতিহাস দেখি। তারা অত্যন্ত কঠিন সময়ের মধ্যে দিয়ে গিয়েছিল। একটা সময়ে Jerusalem থেকে বাবিলে তাদের বন্দি করে নিয়ে যাওয়া হয়েছিল। তাদের পাপের জন্য এটাই ছিল ঈশ্বরের শাস্তি। তাদের শত্রুর অধীনে অনেক দিন বন্দী হয়ে থাকতে হয়েছিল। হয়তো তখন তাদের মনে প্রথম যে প্রশ্নটা আসতো সেটা ছিল, ঈশ্বর কবে আমাদের উদ্ধার করবেন? ভক্ত ভাববাদী হনানিয় তাদের মিথ্যা আশা দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে এই বন্দি দশা কেবলমাত্র দুবছর স্থায়ী হবে। এই মিথ্যা আশা দেবার জন্য জিরিমিয় হনানিয়কে তিরস্কার করেছিলেন। হনানিয় তিন মাসের মধ্যে মৃত্যুবরণ করলেন। তখন ঈশ্বর জিরিমিয়র মাধ্যমে লোকদের কাছে কথা বললেন। জিরিমিয় উনতিরিশের অধ্যায় এগারো পদে লেখা আছে, আমি তোমাদের পক্ষে যে সকল সংকল্প করিতেছি তাহা আমিই জানি, সে সকল মঙ্গলের সংকল্প, অমঙ্গলের নয়, তোমাদের শেষ ফল ও আশা সিদ্ধি দেবার সংকল্প।
যে সমস্ত ছেলেমেয়েরা তাদের ভবিষ্যতের জন্য উদ্বিগ্ন ও চিন্তিত হয়ে আছে, তাদের জন্য এটা একটা অসাধারণ পদ।
নিশ্চয়ই বন্দি দশা থেকে অবিলম্বে ইসরায়েলের উদ্ধারের পরিকল্পনা ঈশ্বরের ছিল না। তিনি ঠিক করেছিলেন তাদের বাবিল থেকে Jerusalem এ ফেরত নিয়ে যাবেন সত্তর বছর পরে। আর Jerusalem এ ফিরে আসার পরে ঈশ্বর তাদের আশীর্বাদ করবেন। সুতরাং সুতরাং আমাদের সন্তানদের জন্য শেখার বিষয় এটাই যে আমাদের জীবন যখন আমাদের মনের মতো চলে না, তখন আমাদের নিরাশাগ্রস্ত ও বিষণ্ণ হওয়া একদম উচিত নয়। আমাদের জন্য ঈশ্বরের একটা আরও ভালো পরিকল্পনা আছে, আর সেটা একদম নিখুঁত। মা এবং তার সন্তান দুজনকেই প্রার্থনা করতে হবে যাতে তাদের জীবনে ঈশ্বরের পরিকল্পনা প্রকাশিত হতে পারে।
আমি এও বিশ্বাস করি যে আমাদেরকে ঈশ্বর নিঃশর্তভাবে প্রেম করেন।
হ্যাঁ মৈত্রী, কিন্তু এই নিঃশর্ত প্রেম পাবার যোগ্য কিন্তু আমরা নই। ঈশ্বর আমাদের এত ভালোবাসেন যে তিনি তার পুত্রকে পাঠালেন আমাদের পাপের জন্য ক্রুশের উপর মৃত্যুবরণ করতে, যাতে আমরা অনন্ত জীবন পেতে পারি। তার এই প্রেম পাবার জন্য আমাদের কোনো কিছু করার প্রয়োজন নেই। আমরা যখন পাপী ছিলাম তখনও Christ আমাদের নিমিত্ত প্রাণ দিলেন। ঈশ্বর পাপ ঘৃণা করেন, কিন্তু আমাদের মতো অসহায়, দুর্বল আর অবাধ্য পাপীদের প্রেম করেন। তার প্রেমের প্রকাশই হচ্ছে আমাদের জন্য তার অসীম ও অনন্ত জীবনের ব্যবস্থা। ক্রুশের উপর থেকে Christ বলেছিলেন, পিত, ইহাদিগকে ক্ষমা করো, কেননা ইহারা কি করিতেছে তাহা জানে না। এই সত্য প্রত্যেকটি সন্তানকে শিক্ষা দিতে হবে। আমরা তো অনেক সময় পাপ করি, কিন্তু আমাদের স্বর্গীয় পিতার কাছে সীমাহীন অনুগ্রহ ও ক্ষমা আছে।
যে সমস্ত সন্তানেরা হীনমন্যতায় ভোগে তাদেরকে কিভাবে আমরা জীবনের কথা বলবো সে বিষয়ে যদি একটু বলো।
এটা একটা সমস্যা যা মায়েদের অনেক সময়ে মোকাবিলা করতে হয়।
সন্তানরা অনেক সময় তাদের সঙ্গীদের দেখে তাদের নিজেদের মূল্য বিচার করে, আর এই তুলনা করা হয় তাদের শারীরিক গঠন, আর্থিক সঙ্গতি, পড়াশোনায় কতটা ভালো ইত্যাদি ইত্যাদির উপরে। কয়েকজন এই কারণে হীনমন্যতার শিকার হয়ে পড়ে। ডক্টর মোনা ডেলাহুক হচ্ছেন একজন বিখ্যাত লেখক ও ছোটদের মনোবিদ। তিনি ছোটদের আচরণ নিয়ে বিস্তারিত গবেষণা করেছেন, যা তাদের এবং তাদের পরিবারের দুঃখ কষ্ট কমাবার কাজে সাহায্য করে। ডক্টর ডেলাহুক বলেছেন, আমরা যখন একটা আচরণ দেখি যা সমস্যাযুক্ত বা বিভ্রান্তিকর, তখন আমাদের প্রথম প্রশ্ন এটা হওয়া উচিত নয় আমরা এর থেকে কিভাবে মুক্ত হতে পারি, বরং হওয়া উচিত সন্তানের এমন আচরণ আমাদের কি বলতে চাইছে। এখন আমরা দেখি বাইবেল কি বলে। প্রথম পিতর তার দুইয়ের অধ্যায় নয় পদে লেখা আছে, কিন্তু তোমরা মনোনীত বংশ, রাজকীয় যাজকবর্গ, পবিত্র জাতি, ঈশ্বরের নিজস্ব প্রজাবৃন্দ, যেন তাহারই গুণকীর্তন করো, যিনি তোমাদিগকে অন্ধকার হইতে আপনার আশ্চর্য জ্যোতির মধ্যে আহ্বান করিয়াছেন। এই পৃথিবীতে এটাই হচ্ছে সর্বোচ্চ মর্যাদা যা কেউ পেতে পারে। আমরা রাজাদের রাজার সন্তান, আর তিনি আমাদের মনোনীত করেছেন আর অন্ধকার থেকে তার আশ্চর্য জ্যোতিতে আহ্বান করেছেন।
এটা খুব সুন্দরভাবে ব্যাখ্যা করলে। আমাদের সন্তানেরা কেবলমাত্র তাদের জাগতিক মা বাবার নয়, কিন্তু তারা তাদের স্বর্গীয় পিতারও। তিনি রাজাদের রাজা। আমাদের সময় শেষ হয়ে আসছে, কিন্তু আমার একটা প্রশ্ন আছে। ঈশ্বরের প্রতি সন্তানদের কি দায়িত্ব আছে সে বিষয়ে আরও ভালো করে একটু যদি বলো।
এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। সন্তানদের আমাদের জানাতে হবে যে তারা সরাসরি ঈশ্বরের কাছে যেতে পারে, তারা তার কণ্ঠস্বর চিনতে পারে, আর সেটা মান্য করা উচিত। এটা খুব ভালো যে তাদের মায়েরা প্রার্থনায় তাদের হয়ে মধ্যস্থতা করেন। যাই হোক, ছেলে মেয়েদের ঈশ্বরের স্বর শুনতে হবে এবং তিনি যা বলছেন সেটা মানতে হবে। আর যোহন তার দশের অধ্যায় সাতাশ পদে আমাদের প্রভু বলেন, আমার মেষেরা আমার রব শুনে, আর আমি তাহাদিগকে জানি এবং তাহারা আমার পশ্চাৎগমন করে। প্রভু যীশু হচ্ছেন আমাদের স্বর্গীয় মেষপালক। তিনি পৃথিবীতে এসেছিলেন তাঁর লোকদের সংগ্রহ করতে, যারা তার রব শোনে ও তার পশ্চাৎগমন করে, যারা তার পিছনে পিছনে যায়, তারা তার খোঁয়ারেরই মেষ, যারা কেবলমাত্র মেষপালককে অনুসরণ করে।
উত্তম মেষপালক রূপে Jesus যে কেবল আমাদের চালিয়ে নিয়ে যান তা নয়, তিনি আমাদের রক্ষাও করেন। আমাদের প্রভু এমন একজন উত্তম মেষপালক ছিলেন যে তিনি তার নিজের প্রাণ উৎসর্গ করেছেন যাতে আমরা বাঁচতে পারি।
আচ্ছা, একজন মা কেমনভাবে তাদের সন্তানের সঙ্গে কথা বলবেন এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করলাম। এমন কি কোনো বিষয় আছে যা মায়েরা তাদের সন্তানের সঙ্গে কথা বলার সময় এড়িয়ে যাবেন?
হ্যাঁ, নিশ্চয়ই। মায়ের কথার যে শক্তি আছে তার সঙ্গে এর যোগ আছে। তুমি কখনো হয়তো তোমার সন্তানের আচরণে হতাশ হয়ে পড়ো, কিন্তু তুমি তোমার কথা খুব ভেবেচিন্তে বলবে যাতে তোমার সন্তান একগুঁয়ে ও অবাধ্য না হয়ে ওঠে। একজন সন্তান যদি তার নিজের জিনিসপত্র বিষয়ে অগোছালো হয়, তাহলে এই বলে চেঁচিয়ে উঠো না, অলস একটা, তোমার জামা কাপড় সব মাটিতে পড়ে আছে, অথবা তোমার হাত পা ধোবার ইচ্ছা নেই, অসভ্যতামি করো না, ইত্যাদি ইত্যাদি। এইভাবে কথা বলা একেবারে কোনো কাজে আসে না, বরং ক্ষতিকারক হয়। সন্তানের ইতিবাচক বৈশিষ্ট্য যা আছে প্রথমে তার উপরে জোর দিতে হবে। সে উৎসাহিত হবে, আরও বেশি করে ইতিবাচক বিষয়ে জড়িয়ে পড়তে পারবে। এটা তাকে অনুপ্রাণিত করবে বিকশিত হতে এবং তোমার কথায় মনোযোগ দিতে। ঈশ্বরের বাক্য থেকে তাকে বোঝাও যে ঈশ্বরের মহান ব্যক্তিরা আত্মার শক্তিতে কিভাবে কঠিন কঠিন কাজ করেছেন। তুমি হয়তো তাকে এইভাবে বলতে পারো, তুমি নিয়ম মেনে চলতে ভালোবাসো, এই বিষয়টা আমার খুব ভালো লাগে। তোমার এই গুণটা তোমার ঘর গুছিয়ে রাখার কাজে এবারে ব্যবহার করো।
খুব আশ্চর্যের বিষয় হলো, আমরা আমাদের সন্তানদের নেতিবাচক কথাবার্তা না বলে তাদের কোমলভাবে উৎসাহ দিয়ে বললে তাদের সংশোধন করা যায়। আচ্ছা, মা বাবা কী ধরনের নেতিবাচক পন্থা নিয়ে থাকেন?
এমন অনেক ঘটনাই আমরা দেখতে পাই। সন্তান অল্প স্বল্প ভালো কাজ করলে মায়েরা কখনোই সেটার প্রশংসা করেন না। তারা তাদের সবসময় বলে, তুমি কোনো কাজের নও। তারা মনে করেন যে তাদের সন্তানদের যে কোনো দুর্বলতার কারণ হচ্ছে তারা ত্রুটিপূর্ণ আর তাদের তৎক্ষণাৎ সংশোধন করা উচিত। তারা মনে করেন যে তাদের সন্তানদের হতে হবে শারীরিক, মানসিক এবং আবেগগতভাবে ত্রুটিহীন। কিন্তু ঘটনা হলো মা বাবাদের এই ধরনের দৃষ্টিভঙ্গি তাদের সন্তানদের উপর নেতিবাচক প্রভাব ফেলে।
এমন দৃষ্টিভঙ্গি একজন সন্তানের আত্মমর্যাদা চিরতরে নষ্ট করে দিতে পারে।
তাহলে এই সব ক্ষেত্রে কি করা উচিত?
মা বাবাদের উচিত তাদের সন্তানদের নেতিবাচক বিষয়ের মাধ্যমে গড়ে তোলা। সন্তানকে শিক্ষা দাও যে কেউই ত্রুটিহীন নয়, কিন্তু তারা নিয়মানুবর্তিতা, প্রার্থনা আর ঈশ্বরের বাক্য পাঠের দ্বারা ইতিবাচক মনোভাব গড়ে তুলতে পারে। প্রিয় বন্ধু, ঈশ্বর আমাকে এবং আপনাদের আশীর্বাদ করুন এবং পরিচালনা করুন।
তাহলে বন্ধু, আসুন আমরা আরও এই বিষয়ে সচেষ্ট হতে পারি, তার জন্য ঈশ্বরের চরণতলে প্রার্থনায় আসি। প্রার্থনা করি। পবিত্র প্রেমময় পিতা, তোমায় ধন্যবাদ দিই প্রভু আজকের এই সুন্দর অনুষ্ঠানের জন্য, যার দ্বারা প্রভু আমরা মায়েরা এবং সন্তানেরা অনেক উপকৃত হলাম। তুমি আমাদের প্রত্যেক দর্শক বন্ধুদের আশীর্বাদ করো, তাদের সন্তানদের আশীর্বাদ করো, যেন তারা তোমার ভালোবাসায় প্রভু যেন জীবন পথে এগিয়ে চলতে পারে, সে আশীর্বাদ করো। আমাদের প্রত্যেকের সহবর্তী তুমি থাকো। এই ক্ষুদ্র বিনতি প্রার্থনা প্রভু যীশু Christ এর নামে চাই, আমেন।
আমেন। তাহলে বন্ধু, আজ আর সময় নেই। যদি আপনার এই অনুষ্ঠান ভালো লেগে থাকে এবং আপনি আশীর্বাদ পেয়ে থাকেন, তাহলে স্ক্রিনে দেওয়া মিসড কল নম্বরে অবশ্যই একটা মিসড কল দেবেন, আর স্ক্রিনে দেওয়া যোগাযোগ ও প্রার্থনার জন্য নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে। নমস্কার।
নমস্কার।
একবার ভেবে দেখলি নে তোর উপায় হবে কি পাতকি, একবার ভেবে দেখলি নে তোর উপায় হবে কি, তোরে দেখে নিরুপায় সেই পরম দয়াময়, কৃপা করি পাঠাইলেন আপন তনয়। তোরে দেখে নিরুপায় সেই পরম দয়াময়, কৃপা করি পাঠাইলেন আপন তনয়।
এখন যিশু খ্রিস্ট পাপীর বন্ধু, স্বর্গে যাবার ভাবনা কি? এখন যিশু খ্রিস্ট পাপীর বন্ধু, স্বর্গে যাবার ভাবনা কি? একবার ভেবে দেখলে নে তোর উপায় হবে কি পাতকি? একবার ভেবে দেখলে নে তোর উপায় হবে কি? সে যিশু দয়াময়, তোরে করিবারে ত্রাণ, ক্রুশ পরে ত্যাজিলেন আপনার পরাণ। সে যিশু দয়াময়, তোরে করিবারে ত্রাণ, ক্রুশ পরে ত্যাজিলেন আপনার পরাণ। এখন বিশ্বাস করি চলে এসো যিশু বয়ার উপায় কি? এখন বিশ্বাস করি চলে এসো যিশু বয়ার উপায় কি? একবার ভেবে দেখলে নে তোর উপায় হবে কি পাতকি? একবার
গত সপ্তাহের আমাদের বিজয়ী দর্শক বন্ধু হলেন রিনা মান্না, হাওড়া থেকে।